ওই জন্য ওটা লাস্টে হলো, তো সেইটাকে আগাই দিলি খেলাটা 7 নম্বরটা, সেইটাই হোক কিছু ওটা মোটামুটি 6-7 মিনিট লড়িল, লড়ার পরে ইয়া বিভীষণ মাহাতো পরাজয় হইল।
আচ্ছা, তাহলে তাহলে ওটার ফলাফলটা কি হলো? কোটি কারার খেলা পেরে এলো, দুটি পেরে এলো।
প্রায় দুটি।
তো ফলাফল গুলো একটু তুলে ধরুন।
ফলাফল তোমার যেটি 5 নম্বরে খেললাম ওটি আমার জয় আছে কমিটিতে, আর যেটি তোমার 7 নম্বরে খেললাম সেটি পরাজয় আছে।
আচ্ছা, যাই হোক, আজকে 1 নম্বর কারার খেলা তো মনে হয় এরপরে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনার দিক দিয়ে নিশ্চিন্তে।
আমার দিকে নিশ্চিন্ত আছে খেলা দেখা।
যাই হোক, প্রাইসটা কত বটে ওটা?
প্রাইজ আছে 31,000।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই আপনারা সকলেই জানেন যে আজকে জজলং আসরে একটি বিখ্যাত হাই ভোল্টেজ খেলা হতে চলেছে। তো যাক, 1 নম্বর কাড়া ছাড়ার জন্য আর কি প্রস্তুত হয়ে গেল। এই দাদা 1 নম্বর কাড়া আনতে যাচ্ছে। তো এই দাদা হচ্ছে মাহিন্দি মাহাতোর রসিক। তো এনার কাছ থেকে আর কি তুলে ধরছি যে কথা, আজকে এখানে কোটি খেলা পাইরাইলো, কোটি জয় পরাজয় হয়েছে, সমস্ত বিবরণটা আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
জোহার, ধন্যবাদ।
একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
আমার নাম নিতাই চন্দ্র মাহাতো, গ্রাম জজলং, থানা কোটশিলা, ডাকঘর ঝালদা।
যাই হোক, আজকে আপনাদের মাঠে তো খেলা চলছে।
হ্যাঁ, মাঠে খেলা চলছে। মাঠে প্রথম খেলাটা হইলো, প্রথম খেলাটাই মাথা দেয় নাই কাড়াটাই।
আচ্ছা, 1 নম্বর, 1 নম্বর, 1 নম্বর মানে 5 নম্বর।
হ্যাঁ, 1 নম্বরে 5 নম্বর, 5 নম্বর কাড়া মাহিন্দি মাহাতোর, সেই কাড়াটাই মাথা দিল নাই।
আচ্ছা
ওটা কমিটি মাহিন্দি মাহাতো জয়ী আছে ওটাই।
আচ্ছা, ওটা কোন কোন মালিককে দিয়েছিল জোড়াটা?
ওটা ছিল রামপুর, রামপুর কি ফটিক মাহাতো, রামপুর ফটিক মাহাতো,
ফটিক মাহাতো, রামপুর না এটা রঘুনাথপুর বটে।
রঘুনাথপুর, রঘুনাথপুর ফটিক মাহাতো।
আচ্ছা,
তো তিনবার চারবার চেষ্টা করা গেল, কিন্তু তবু কাড়াটাই মাথা দিল নাই।
হ্যাঁ,
তো
তাহলে 5 নম্বর কাড়ার খেলা দেখে নেই।
হ্যাঁ, 5 নম্বর খেলা হইল, ওইটা প্রথম খেলা, 5 নম্বর মাহিন্দি মাহাতো।
তাহলে ওই কাড়াটা মনে হয় প্রথম খেলা হয়েছিল। 1 নম্বর খেলা 5 নম্বর জোড়া
হ্যাঁ, 5 নম্বর জোড়া মাহিন্দি মাহাতোর 5 নম্বরে কাড়ার খেল পায়রান গেল ফটিক মাহাতোর সাথে।
ফটিক মাহাতোর সাথে। তার পরবর্তী
তারপর পরবর্তী হইল ইহা প্রশান্ত কুমার,
প্রশান্ত না রামপ্রসাদ নাকি?
প্রসেনজিৎ, হ্যাঁ, রামপ্রসাদ কুমার মুটুকুড়া ভার্সেস বিভীষণ মাহাতো বাগদা।
আচ্ছা, বিভীষণ। আচ্ছা, ওটা ওই লাস্টে যেটা জড় হয়েছিল, কাড়া গিলা বড় হলো, মানে কাড়া গিলা বড় হতে গেল, মানে ওই লেভেলটা মানে ওই 7 নম্বরে।
তো এটা হ্যাঁ হ্যাঁ লাস্টে 7 নম্বরে যেটা জয় হয়েছিল সেইটা। হ্যাঁ হ্যাঁ, লেভেলটা 7 নম্বর, ওটা মানে লাস্টে জোড়া হয়েছিল কনফার্ম ছাড়ার পরে, ওই জন্য ওটা লাস্টে হলো।
আচ্ছা আচ্ছা
তো সেইটাকে আগাই দিলি খেলাটা 7 নম্বরটা, সেইটাই হোক কিছু ওটা মোটামুটি 6-7 মিনিট লড়িল, লড়ার পরে ইয়া বিভীষণ মাহাতো পরাজয় হইল।
আচ্ছা, তাহলে তাহলে ওটার ফলাফলটা কি হলো? মানে কমিটিতে পড়ে যাবে, তাহলে প্রায় চিনিল ওটাই।
হ্যাঁ, কমিটিটা পরাজয় হইল। হ্যাঁ, প্রায় চিনিল মুটুকুড়া রামপ্রসাদ কুমার।
আচ্ছা, তাহলে এরপর পরবর্তী আপনি 1 নম্বর আনতে যাচ্ছেন।
এর পরবর্তী আমরা চেষ্টা করছি, মাইন্দিদার সঙ্গে গল্প করছি, তারপরে আমরা খেলা শুরু করব।
1 নম্বর ছাড়ার তো সময় হয়ে গেছে, তাহলে কি 1 নম্বরে ছাড়া হবে না?
হ্যাঁ, সময় হয়েছে তো মাইন্দিদার সঙ্গে, ও মাইন্দিদার সঙ্গে গল্প করিলি তারপরে।
মানে যাই হোক, 1 নম্বর ছাড়তেই এসেছেন আশা করছি, ঘর তো পৌঁছে গেলেন।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঘর পৌঁছেছি।
আচ্ছা,
মাহিন্দির অপেক্ষায় আছি।
চলুন দেখছি, ওই মালিকও আছে অবশ্য, ওনার কাছ থেকে দু কথা তুলে ধরবো, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন।
7 নম্বর কাড়া প্রাইস ছিল 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, যেটা মানে জয়ী হইল রামপ্রসাদ কুমার, এটা প্রাইজের মালিক।
হ্যাঁ, যেটা জয়ী হইল রামপ্রসাদ কুমার। হ্যাঁ, বিভীষণ মাহাতো প্রাইস ছিল 3000
আচ্ছা আচ্ছা, মানে 3000 টাকা জয়ী হইল, মানে 2 নম্বর খেলা ছিল ওইটা প্রথমের পরে।
প্রাইস ছিল। হ্যাঁ, 2 নম্বর 7 নম্বর কাড়ার 7 নম্বর প্রাইজ, 2 নম্বর খেলা, এইটাই প্রাইজ ছিল 3000।
আচ্ছা, 3000, তাহলে ওইটা জয়ী হইল,
হ্যাঁ, জয় হইল
মানে রামপ্রসাদ কুমার।
রামপ্রসাদ কুমার মুটুকুড়া।
দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
নমস্কার, আমার নাম মাহিন্দ্র মাহাতো, গ্রাম জৈলং, পোস্ট ঝালদা, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে 1 নম্বর কাড়ার খেলা তো মনে হয় এর পরে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আপনার কোটি কাড়ার খেলা পেরে এলো, দুটি পেরে এলো, তো ফলাফল গুলো একটু তুলে ধরুন।
প্রায় দুটি। ফলাফল তোমার যেটি 5 নম্বরে খেললাম ওটি আমার জয় আছে কমিটিতে, আর যেটি তোমার 7 নম্বরে খেললাম সেটি পরাজয় আছে।
আচ্ছা, কোন কোন মালিক ছিল 7 নম্বর?
ওটি ছিল তোমার বিভীষণ মাহাতো বাগদা, আর ওটা ছিল তোমার নামটা
আচ্ছা, রামপ্রসাদ।
রামপ্রসাদ কুমার মুটুকুড়া।
আচ্ছা, তাহলে রামপ্রসাদ বাবু মানে প্রাইজ জয়ী হইল।
হ্যাঁ হ্যাঁ, প্রাইজ জয় ওটা 3000।
কত ছিল ওটা? 3000, মানে ওইটা 7 নম্বর যেটা লাস্টে জোড়াটা হইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তাহলে এরপরে 1 নম্বর কাড়া ছাড়াবে
হ্যাঁ, 1 নম্বর কাটা ছাড়াবো।
আজকে। তার আগে মনে হচ্ছে আর একটি কাড়াকে যেন ছাড়াই গেল নাকি?
হ্যাঁ, আরেকটি আমরা এদিকে আমরা কাড়া খুলতে আসেছি, আস্তে আস্তে ওইদিকে এলাজ করে দিয়েছে, ওই জন্য ওইটা এখন ওইটা 3 নম্বরটাকে দিয়েছে।
আপনারা তো কাড়া খুলতে এসেছেন। হ্যাঁ, আচ্ছা, ওটা কোন নম্বরটা কি দিয়েছে? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটি কাড়াটি আপনারা খুলতে খুলতে মনে হয় বাচ্চা কাড়াই বটে ওগুলো।
হ্যাঁ, ওটা বাচ্চা কাড়াই বটে, এটি খুলতে খুলতে ওটা হয়ে যাবো।
হ্যাঁ, যাই হোক, একটু মানে সময়ও আছে আপনাদের যত, মানে একটু 5-7 মিনিটের 1-1.5 কিলোমিটার রাস্তা তো আপনাদেরও।
হ্যাঁ হ্যাঁ, যত সময় লাগবে ঘর থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আস্তে আস্তে উঠি তাহলে ওইখানেই মনে হয় বাঁধা আছে।
হ্যাঁ, ওটা ওখানে বাঁধা আছে দুটি।
ওটা আপনাদের কোন কাড়া বটে যেটা 3 নম্বরটা?
ওটা মৃত্যুঞ্জয় কুমার পড়াডি,
ওড়াডি। আচ্ছা, আর প্রাইসটা ওটার কত বটে?
ওটা 5000।
ওটা জোরটা তাহলে ওই নাগড়া।
হ্যাঁ, মথন মাহাতো।
যাই হোক, 1 নম্বর কাড়ার লড়াই মানে আজকে কিরকম আমাদের দর্শকরা আশা রাখবে?
দেখুন, 1 নম্বর লড়াই দুর্দান্তই হবে, ঘাড্ডা দিয়ে লড়াবে। জোর তো খুবই সুন্দর নিয়েছি, দাদাইও এরকম বলেছে যে কারা একদম পুরা গ্যারেন্টি লড়িবে।
হ্যাঁ,
এই আর কি, দর্শকের পুরা তোমার দেখাবার তো আমাদের পুরো চেষ্টা আছে।
ঠিক
তারপরে কাড়াইগুলো বিচার করবে, কাড়াই কাড়াই, এটা তো এমনি আমাদের তো বলতে পারছি নাই।
ঠিক ঠিক। এরপর মানে আশা আছে আমাদের দর্শকরা যতগুলো আসবে 1 নম্বর কাড়ার খেলার যতগুলো দেখার আশা এসেছে আপনার দিক দিয়ে নিশ্চিন্ত।
হ্যাঁ, মানে খেলা, হ্যাঁ আমার দিকে নিশ্চিন্ত আছে খেলা দেখাবো।
যাই হোক, প্রাইসটা কত বটে ওটা?
প্রাইস আছে 31,000।
31,000। আর জোড়াটা কোন মালিক বটে?
খগেন মাহাতো বড় উর্মা।
বড় না, ওইটা তো তাহলে সকালে পৌঁছে গেছে কাড়া নিয়ে।
না, দাদাটা অনেক আগে এসেছে, রাইতে গাড়ি নামাইছে।
হ্যাঁ,
আমার ছাড়েবার ছিল তো একটা ব্লাউজ করে দিয়েছে কমিটি, হয়তো ওইখানে আমার এই কাড়াটা বুঝতে পারে নাই সেই হিসাবে।
হয়তো বুঝতে পারে নাই কমে। আচ্ছা, যাই হোক, তাহলে এরপর আপনারা কাড়া বাড়ি করছেন কি?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আমরা বার করছি।
ঠিক।
তো যাই হোক, ইনারা অবশ্যই দু এক কথা বার্তা দিলেন যে ইনাদের আসরে মোট দুটি কাড়া খেলা পেরাই গেলছে। কটায় আরম্ভ হয়েছিল আপনাদের খেলা মোটামুটি?
মোটামুটি মনে হয় 9:30 কাছাকাছি। হ্যাঁ, 9:30টার উপরে।
9:30টার দিকে। যাই হোক, তার মধ্যে দুটি পেরে গেল, একটি তো মাথা জুড়ল নাই, তারপরে পরেরটি 4-5 মিনিট মতন লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, ওইটাই লাগিয়েছিল।
ঠিক, তাহলে পর এক নম্বর বাইরে আছে। তো অবশ্যই ইনাদের মুখ থেকে আপনারা শুনতে পেলেন ইনাদের কাড়া আজকে কিরকম গতিবেগে ছুটে যাচ্ছে, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।